দুবাইয়ে মরুভূমি ছাড়া কিছুই নেই, তবুও এ শহর যেন আস্ত এক সোনার খনি। বাংলাদেশের বিমানবন্দরগুলোতে যেসব সোনার চালান ধরা পড়ে তার বেশিরভাগই থাকে দুবাই ফেরত বিমান। এমনকি দুবাই ফেরত প্রবাসীদের কাছেও প্রিয়জনদের দাবি থাকে দুবাইয়ের সোনা। সোনার তৈরি সাধারণ গয়না তো সামান্য, এই শহরে গেলে দেখা মেলে সোনার তৈরি গাড়ি, সোনার জামা, মাস্ক, অভিনব সোনার ব্রেসলেট, প্রায় চার কিলোমিটার দৈর্ঘ্যের সোনার চেইন, ষাট কেজি ওজনের সোনার আংটি, এমনকি সোনার টয়লেটও দেখা মেলে দুবাইতে। অনেকেই এই শহরকে বলে থাকেন সিটি অফ গোল্ড। দুবাইতে এ সোনা এতটাই সহজলভ্য যে বেশ কয়েক জায়গায় বসানো রয়েছে সোনা কেনার ভেন্ডিং মেশিন। বিশ্বব্যাপী ভেন্ডিং মেশিনে কোক, পেপসি, চিপস কেনা গেলেও দুবাইতে কেনা যায় রীতিমতো সোনার বিস্কিট। কিন্তু মরুর শহর দুবাইতে প্রচুর তেলের খনি থাকলেও নেই কোনো সোনার খনি। তবে এত এত সোনা দুবাই পায় কিভাবে, আর কেনই বা দুবাইতে সোনার দাম এত সস্তা? অনেকে দুবাইকে একটি দেশ বলে জানলেও এটি আসলে সংযুক্ত আরব আমিরাতের একটি প্রদেশ আর সবচাইতে বড় শহর। এবং দুবাইয়ের অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে এখানকার উন্নত মানের বিশাল স্বর্ণের বাজার। যারা সোনা ভালোবাসেন তাদের জন্য দুবাইয়ের শোক মার্কেট যেন এক স্বপ্নের জায়গা। শোক দুবাইয়ের এমন এক ঐতিহ্যবাহী মার্কেট যেখানে শুধুমাত্র কেনা বেচা হয় স্বর্ণের। উনিশশো চল্লিশ সাল থেকে এই শোক দুবাইয়ের ব্যবসার একটি গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। বলা হয় শোকে জমাকৃত সোনার পরিমাণ দশ মেট্রিক টনেরও বেশি। ভৌগোলিকভাবে দুবাইয়ের সাথে আফ্রিকা, এশিয়া ও ইউরোপের যোগাযোগ ভালো হওয়ায় স্বর্ণের ব্যবসার পুরো ফায়দা লোটে তারা। সংযুক্ত আরব আমিরাত আফ্রিকা থেকে অপরিশোধিত সোনা এনে থাকে। আফ্রিকা মহাদেশ জুড়ে রয়েছে সাতাশটিরও বেশি সোনার খনি। আফ্রিকান সোনার সবচেয়ে বড় গ্রাহক সংযুক্ত আরব আমিরাত। আফ্রিকার বিভিন্ন দেশ থেকে মিলিয়ন মিলিয়ন ডলার মূল্যের অপরিশোধিত সোনা এনে তা শোধন করা হয় আরব আমিরাতে। দুবাইয়ে রয়েছে বিশ্বমানের সোনা শোধনাগার। অপরিশোধিত সোনা থেকে খাঁটি সোনা বের করার প্রযুক্তি থাকায় দুবাই যেন হয়ে উঠেছে এক সোনার ভাণ্ডার। দুবাইয়ে যেসব সোনা পাওয়া যায় তা অত্যন্ত খাঁটি হওয়ায় এখানকার সোনার বিশুদ্ধতা নিয়ে কোনো প্রশ্ন থাকে না ক্রেতাদের মনে। দুবাইয়ে সব সোনার দোকান সরাসরি সরকার নিয়ন্ত্রিত, তাই বৈধভাবে সোনা কিনে প্রতারিত হবার কোনো ঝুঁকি নেই এখানে। এসব কারণে সোনা কেনার জন্য বিশ্ববাসীর কাছে দুবাই এক নিরাপদ শহর হিসেবে পরিচিত। এছাড়াও এখানকার সোনার তৈরি জুয়েলারির ডিজাইন, কোয়ালিটি এবং উজ্জ্বলতা এক কথায় অসাধারণ। দুবাই সরকার সবসময় স্বর্ণকে কর থেকে অব্যাহতি দিয়েছে। ট্যাক্স বাদ দেওয়ার কারণে দুবাইতে সোনার দাম সবসময় সস্তা। সে কারণে মানুষ দুবাই শহরে গিয়ে সোনা কিনতে পছন্দ করে। বিশেষ করে ভারতীয়রা দুবাইতে সোনার চুড়ি, নেকলেস, সোনার চেইন, সোনার আংটি ইত্যাদি অলংকার আকারে সোনা কিনতে বেশ পছন্দ করে। বর্তমানে দুবাইয়ে প্রায় আশি টন সোনার রিজার্ভ রয়েছে, যা দুবাইয়ের অর্থনীতিকে করেছে অনেক শক্তিশালী। তবে কেউ চাইলেই দুবাই থেকে সোনা দেশে আনতে পারেন না। বিভিন্ন ধরনের কর পরিশোধের পর যাত্রী সর্বোচ্চ একশো গ্রাম ওজনের স্বর্ণালঙ্কার দুবাই থেকে নিয়ে আসতে পারেন। আর সোনার বারের ক্ষেত্রে আনতে পারেন একশো সতেরো গ্রাম ওজনের সোনার বার। সেক্ষেত্রে প্রতি এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম স্বর্ণবারের জন্য পরিশোধ করতে হয় চার হাজার টাকা শুল্ক।
বলা হয়ে থাকে আগামী বিশ বছর পর দুবাইয়ের কাছে থাকবে না পর্যাপ্ত তেল। তবে কি দুবাইয়ের এই তেলের বিকল্প হবে এই বিশাল সোনার বাজার? সে কথা হয়তো সময় বলে দেবে। তবে আপনি আপনার কমেন্ট অবশ্যই জানাবেন। আজ এখানেই বিদায় চাইছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।